একটা পাত্র কি 100% ভালো হতে পারে? কখনোই না। তো তুই যতটুকু ডিটেল পাবি তার সঙ্গে 10% খারাপ যোগ করে দিবি, বাস, তাহলে রিপোর্ট ঠিকঠাক।
ইফতেখার কে?
প্রথম দেখায় প্রেম বলে যে কিছু আছে এটা আমি কখনোই বিশ্বাস করতাম না, কিন্তু একটা মেয়ে ঝড়ের বেগে যেভাবে ঘরে ঢুকে গেল, মনে হলো আকাশ থেকে সাক্ষাৎ পরী নেমে এসে আমার দিলের ভিতর ঢুকে গেছে।
তুই আমার ক্লায়েন্টের বিয়ে ভাঙার কে? তুই কেন আমার ক্লায়েন্টের বিয়ে ভাঙছিস বল?
কি এমন রিপোর্ট আপনি তৈরি করতেছেন যে এক সপ্তাহ হয়ে গেল এখন আপনি আমাকে একটা রিপোর্ট দিতে পারেন নাই? এদিকে তো বিয়ে হয়ে যাচ্ছে।
আপনি নগদে বিয়েটা ক্যান্সেল করে দেন, কারণ রিপোর্ট is negative.
Negative মানে ছেলের চরিত্র কি অনেক খারাপ?
না স্যার, ছেলের চরিত্র 99% ভালো, 1% খারাপ, মাঝে মাঝে মদ্যপান করে। আর স্যার 3-4টা গার্লফ্রেন্ড ছিল, একটার সাথে খুবই ঘনিষ্ঠ ছিল।
কি বলেন, সত্য নাকি?
হ্যাঁ স্যার, এটাই সঠিক তথ্য।
শিওর আপনি?
জি।
আমি আগেই বলছিলাম এই ছেলের ঝামেলা আছে। না, তোমরা আমার কথা শুনবা না। তোমাদের দৃষ্টিতে এই ছেলে সোনা টুকরা ছেলে, কিন্তু এই ছেলে সোনা না, তামাও না, ডিরেক্ট দশ।
মামা, তুমি একটা কাজ করো, এই বিয়েটা ক্যান্সেল করো। আমি এমন ছেলেকে বিয়ে করতে পারবো না।
আপনাদের মিসলিডিং ইনফরমেশনের কারণে আমাদের ক্লায়েন্টের রেপুটেশন নষ্ট। আপনার একটা সাজানো গোছানো ফুলের বাগানের মধ্যে বুলডোজার ঢুকিয়ে দিয়েছেন।
এই যে মিস্টার, আপনি এইভাবে ভ্যাবলার মতো আমার দিকে তাকায় আছেন কেন? আমি কি 56 ইঞ্চি টেলিভিশন?
কথা কিন্তু খারাপ বলেন, আমার কাছে ওটাই মনে হচ্ছে। আমি একটা 56 ইঞ্চি টেলিভিশনের দিকে তাকিয়ে আছি, আমার উপর রেগে গজ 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 করছে। বুঝলে, গজ গজ কি মনে করলেন? কি একটা গজ দাঁত আছে নাকি দেখতে পেলাম?
আমার গজটা থাকুক আর না থাকুক, আপনি একটা ইলিগাল কাজ করেছেন। আপনি এটা একদম ঠিক করেন। আপনার নামে আমি মামলা করব।
দেন না মামলা, অন্তত সেই উসিলায় বারবার হাজিরায় দেখা হবে আপনার সঙ্গে। প্লিজ।
আপনি চিনেন আমাকে? জানেন আমি কে?
প্লিজ একবার বলেন না আপনি কি, আর কোনোদিন ভুলবো না, কথা দিন।
আমি মুনতাহা জেড, ম্যাচমেকার অ্যাপসের ওনার। দুইটা হৃদয়ের মেলবন্ধন করাই দিই আমরা, আপনার মতো ব্রেকআপ করাই দিই না। আপনি যা করেছেন সেটার জন্য আপনাকে ডেমারেজ দিতে হবে।
কি ডেমারেজ আপনি বলেন?
যেভাবেই হোক আপনি এই বিয়ের পুনরাবৃত্তি ঘটাবেন।
পুনরাবৃত্তি কেন, পুনর্মিলনী ঘটিয়ে দিচ্ছি।
তুই এখানে? তুই এখানে?
এই যে ভাই, আপনাদের কোনো পূর্ব শত্রুতা আমি থাকলে এখনই মিটায় ফেলেন প্লিজ। এই বিয়ে তার কোনো ঝামেলা চাই না।
আরে ভাই, আপনি আজের কথা কম কোন তো, একটু চুপ থাকে। সিনথিয়া তোর কি হয়?
চিন্তা ওর ভাগ্নে, কিন্তু বাবু তোর কি হয়?
বাবু আমার ভাতিজা। সিনথিয়া যে তোর ভাগ্নি হয় তুই আমার কবি না?
বাবু যে তোর ভাতিজা, তুই সেটা আমার আগে বলবি না?
দেখছেন, পুরো পুনর্মিলনী ঘটাই দিচ্ছেন।
আপনি ঘটান নাই, ব্যাপারটা ঘটে গেছে।
ওই তো ম্যাচিং ম্যাচিং আপনার আমার মতো।
আপনারা আমার কিসের ম্যাচিং ম্যাচিং?
কাপড়ে। আপনিও ব্ল্যাক এন্ড হোয়াইট, আমিও ব্ল্যাক এন্ড হোয়াইট, কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটে আপনাকে অদ্ভুত সুন্দর লাগছে।
অদ্ভুত বলতে বলতে তো আপনি আমাকে এলিয়েন বানাই দিচ্ছেন।
এলিয়েন যদি এত সুন্দর হইতো তাহলে গোটা মানব জাতি মানুষের পিছনে না ছুটে এলিয়েনের পিছনে ছুটত।
একটু ইমোশনাল হয়ে গেলাম।
কেন?
যে চোখের সামনে দুটো হৃদয় মিলে যাচ্ছে। আপনার লাকি।
লাকি কেন?
সব পাচ্ছেন, সব কামাচ্ছেন, 49টা বিয়ে দিচ্ছেন, 49 জোড়া আপনার জন্য দোয়া করছে। মাশাআল্লাহ, আপনার যার সাথে বিয়ে হবে ডাইরেক্ট সাত আসমান উপর থেকে আসবে।
দেখেন, আমি কোনো সুপারম্যান স্পাইডারম্যানকে বিয়ে করব, ইনফ্যাক্ট আমি কোনো সুপার পাওয়ারযুক্ত মানুষকেই বিয়ে করব।
আরে নূর আসবে, নূর। আপনার জীবনে যে পুরুষ আসবে সে আপনার জীবনকে পুরো আলোকিত করে ফেলবে। তার মনে হবে একটা মাঠের মাঝখানে আছে, চার পাশ থেকে ঠাস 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 করে ফ্লাড লাইট জ্বলে আপনার চোখ ঝলসে যাবে।
আমার ধবধবে ফর্সা ছেলে পছন্দ।
Thank God আমি ফর্সা না।
ফিসফিস করে কি বলছেন?
শুক্রিয়া আদায় করছিলাম।
কি শুক্রিয়া আদায় করলেন? আর আপনার আমার পার্টনারশিপের ব্যাপারে কি হলো?
এই যে ডেমো দেখিয়ে দিলাম, এখন আমি আর কোনো ক্লায়েন্ট নিচ্ছি না। শুধুমাত্র যদি এখন আপনার আমার পার্টনারশিপটা জমে আইসক্রিম হয়ে গেলে ভালো।
আপনি না কোন ক্লায়েন্টের সাথে দেখা করায় দেন?
এই যে ফাজলামি করছি না, I am damn serious.
ফাজলামি করবেন না প্লিজ।
আমার থেকে এলিজিবল ব্যাচেলার কোথাও পাবেন না। জান, আমার পাত্রী খোঁজার দায়িত্ব আজকে থেকে আপনার।
ওকে, আপনি কেমন পাত্রী চান?
সকালবেলা যাকে দেখলে মনে হবে একটা পরী ঘুমাচ্ছে, যার হাসি দেখলে মনে হবে ভিডিও রেকর্ড করে রাখি। যখন সে কথা বলবে তখন ইচ্ছে করবে সবকিছু বাদ দিয়ে শুধু তার কথা শুনে।
আশ্চর্য, এই অবস্থায় জুস খায় কিভাবে? এখানে একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে আর আপনি জুস খাচ্ছেন। অলমোস্ট রিং পরানো হয়ে যাচ্ছে, কাবিনও নাকি হয়ে যাবে।
আর নো চিন্তা, ডু ফুর্তি।
কিসের ফুর্তি? টেনশনে আমার হাত পা কাঁপতেছে। আপনি কি চান বিয়েটা হয়ে যাক?
আপনি কি পেমেন্টটা পাইছেন?
হ্যাঁ পেয়েছি।
আরে টেনশন কিসের? পেমেন্ট যেহেতু পাইছেন, এবার বিয়ে হোক না হোক আমাদের কি চাই?
কি ডেঞ্জারাস! আপনি না কথা দিয়েছেন বিয়েটা ভাঙবেন?
কথা দিলে কথা রাখতে হবে।
অবশ্যই রাখতে হয়। আমি যদি কাউকে কথা দিই তাহলে সেটা অবশ্যই রাখার চেষ্টা করি।
না না, এইভাবে তাকান না, প্রেমে পড়ে যাবো।
প্রেমে তো কবেই পড়ে গেছে।
ও মাই গড, আপনি সেটা বুঝতে পারছেন?
কেন বুঝবো না? আমি কি বেকুব নাকি?
মানে আপনি চাচ্ছেন আমি আপনার সাথে ফ্লার্ট করি?
আমি কখন বললাম আপনি আমার সাথে ফ্লার্ট করেন? আমি চাই না আপনি আমার সাথে ফ্লার্ট করেন।
নাও তো বলেন, আর আমরা সবাই জানি নীরবতা সম্মতির লক্ষণ।
আমি চাই না আপনি আমার সাথে ফ্লার্ট করেন।
তো চান না আমি আপনার প্রেমে পড়ি?
আপনি প্রেমে পড়বেন না ফ্লার্ট করবেন এটা আগামীকাল দেখা যাবে। এখন বিয়ের কি করবেন সেটা বলেন। আপনি প্লিজ মনগুলো জোড়া লাগায় দেন।
আপনি এভাবে বলবেন আর আমি সেটা করবো না, এটা কি হইতে পারে?
আপুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
এই যে আমি প্রথম থেকেই বলেছিলাম মেয়েটার কোনো একটা গন্ডগোল আছে।
এক্সকিউজ মি, আপনি কার সম্পর্কে কথা বলছেন সেটা জেনে বুঝে বলবেন।
আমার মেয়ের সাথে কোনো ছেলের বাজে রিলেশন ছিল না।
রিলেশন না থাকলে এই মেয়ে পালায় নাকি?
আরে ভাই,
আপনি যদি আস্তে একটা ফালতু মানুষ, নিজের ইজ্জত সম্মানের সাথে সাথে আমার ইজ্জত সম্মানটাও পুরো পাংচার করে দিল।
আমাদের পোলাও তো নাই, খুঁজে পাইতেছি না।
পাইতেছ না মানে?
ভয়েস পাঠাইছি।
কি ভয়েস পাঠাইছি? কি কয় হে আবার?
আমি ব্যক্তিগত কারণে বিয়ে করতে পারছি না, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
যাক, প্রেশারটা দুটো নামলো।
কিন্তু আমার অনেক আফসোস হচ্ছে।
কেন?
এই যে এত অ্যারেঞ্জমেন্ট, সবই তো নষ্ট হবে।
ওই যে দেখেন, একটু পর টায়ার্ড হয়ে সবাই ঠিকই খেতে বসবে আবার।
কিন্তু তাও একটা বিয়ে ভেঙে গেল, কাজেরও মন খারাপ। আর আপনি তো জানেন এই বিয়েটা হয়ে গেলে আমার হাফ সেঞ্চুরি হয়ে যেত, আপনার জন্য সেটাও হলো না, 49-এই আউট হয়ে গেলাম।
এক রান তো এখন ব্যবস্থা করে দিচ্ছি। বাহ, সুন্দর আন্টিটা। বলো তো আন্টিতে আমি কি করবো? দেখেন, আপনি কিন্তু আমি আগেই বলছিলাম এই বিয়ের সব থেকে এলিজিবল ব্যাচেলর হচ্ছে আপনি। আমার জন্য পাত্রী খুঁজতে আপনি তো সেটা করেন নাই, আমার কাজটা এখন আমি করি। কিন্তু আপনি একটা মেয়ে খুঁজে দেন ওখানে, যেই মেয়েকে বলবেন আমি তাকে গিয়ে হাঁটু করে হাঁটু।
আপনারটা আপনি খুঁজে নেন। আর এমনি তো আপনার আর আমার চয়েস সেমই।
হ্যাঁ, এখন চোখকে যে বলবো যে সুন্দরী মেয়ের উপর ফোকাস কর, ফোকাসই করতে পারতেছে না।
করবেন কিভাবে? ফোকাস তো একদিকেই লক করে রেখেছেন।
কোন দিকে?
এই যে এই দিকে।
50।